দাম বাড়ানোর খেলায় সাগরে ভাসছে ৬০০ গুদাম, ৬ আমদানিকারকের জিম্মায় রোজার বাজার। এমন নিউজ মনে হয় পড়েন নাই, পড়ছেন? মাশাআল্লাহ, সচেতন নাগরিক। তো ৬টি বড় আমদানিকারক গ্রুপ সহ একটি শক্তিশালী সিন্ডিকেট প্রায় ১০ লাখ টনের বেশি খাদ্যপণ্য নিয়ে ৬০০টিরও বেশি লাইটার জাহাজ মাসের পর মাস নদী ও সাগরে আটকে রেখেছে। সেগুলোকে কার্যত ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করছে। বেশ লম্বা, এবং এখানে ৬টা গ্রুপের নাম উঠে এসেছে যে তারা সেখানে আটকে রেখে রমজান মাসকে পুঁজি করে জিনিস বা পণ্যের দাম বাড়িয়ে দিতে চায়। সংবাদের আলোকে আজকের শবে বরাতের আলোচনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রজনীতে আল্লাহ তার বান্দাদের দিকে বিশাল যে জনগোষ্ঠী আছে, বান্দা আছে, সকল বান্দাদের দিকে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল রহমতের দৃষ্টিপাত করেন। সুবহানাল্লাহ। ফায়াগফিরু লিজামি খালকিহি, আল্লাহ তার সকল মাখলুককে ক্ষমা করে দেন, তবে দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। এক নম্বর হলো মুশরিক শিরিককারীকে আল্লাহ মাফ করেন না। আল্লাহ খোদ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল শিরিককে ক্ষমা করবেন না। অন্য কিছু চাইলে আল্লাহর ইচ্ছার উপরে নির্ভর, আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, তবে শিরিককে আল্লাহ চাইবেন না ক্ষমা করতে। তাহলে এক নম্বর হলো মুশরিককে আল্লাহ কি করবেন না? মাফ করবেন না। দুই নম্বর হলো লিমুশাহিনিন, হিংসুককে আল্লাহ মাফ করবেন না। কাকে মাফ করবেন না? হিংসুককে আল্লাহ মাফ করবেন না। তাহলে দুটো কথা বলেছেন, একটা হলো শিরিক আর একটা হলো কি? হিংসা। ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন হাদিসের ব্যাখ্যাকাররা, এই হাদিসটি শবে বরাত সংক্রান্ত সবথেকে স্ট্রং হাদিস, এর আগেও বলেছি।
ওলামায়ে কেরাম বা শারিহিন ব্যাখ্যাকাররা বলেছেন, মূলত আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল যে মাফ করবেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো শব্দ দ্বারাই দুটো হক এর দিকে ইঙ্গিত করেছেন। মুশরিক শিরিক বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকুল্লাহ, আল্লাহর হক যারা নষ্ট করে, আর আল্লাহর হক নষ্টের মধ্যে সবার উপরে হলো শিরিক করা, ইমান না আনা, ইমান না আনা মানে শিরিক করা। তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল হকুল্লাহ, আল্লাহর হকের মধ্যে সবচেয়ে বড় হক, এটা যারা লঙ্ঘন করবে আল্লাহ তাদেরকে কি করবেন না? ক্ষমা করবেন না। আর কি? মুশাহিন, শাহনা, হিংসা, হিংসুটাকে মাফ করবেন না আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল। এই কথা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকুল ইবাদ, যারা বান্দার হককে নষ্ট করে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না, এদিকে ইঙ্গিত করা হয়েছে। তাহলে এখানে হিংসা বা বিদ্বেষ নিছক শুধুমাত্র হিংসা বা বিদ্বেষ নয়, বরং হিংসা এবং বিদ্বেষের মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সকল মানুষকে ইশারা করেছেন যারা বান্দার হককে নষ্ট করে। বান্দার হককে কি করে? নষ্ট করে। আল্লাহ তাদেরকে কি করবেন না? ক্ষমা করবেন না, মাফ করবেন না। গত এক দুই জুমা আগে বলেছিলাম, যারা খালকের প্রতি, সৃষ্টির প্রতি দয়াশীল, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। বলেছিলাম, মনে আছে? এটা বলেছিলাম, রোডে ঘাটে পথে ঘাটে চলতে গেলে আমাদেরকে শিষ্টাচার, আদব এ বিষয় নিয়ে বলেছিলাম, আপনাদের যদি মনে থাকে। সেখানে বলেছিলাম যে পথে ঘাট থেকে যদি কোনো কষ্টকর জিনিসকে সরিয়ে দেওয়া হয়, মানুষের নিরাপত্তার ব্যবস্থা করা হয়, একজন পথহারা মানুষকে পথ দেখিয়ে দেওয়া হয়, একজন রাস্তায় জুলুম বা নির্যাতনের শিকার হয় তাকে সাহায্যের জন্য এগিয়ে যাওয়া হয়, আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় আল্লাহ এ কারণে তাকে ক্ষমা করে দিবেন। পক্ষান্তরে যারা মানুষকে কষ্ট দেয়, মানুষের পথঘাটকে আটকে দেয়, মানুষের চলাচলের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, মানুষকে কষ্ট দেয়, মানুষ কেন জীবজন্তুকে কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে ছেড়ে দিবেন না। বুখারীর মধ্যে আছে, হবিসাত ইমরাআতুন, দাখালাত ইমরাআতুন আন্নার, এক মহিলা সে জাহান্নামে গিয়েছিল, হাবাসাত হিররাতান, একটা বিড়ালকে আটকে রাখার কারণে, যেই বিড়ালকে সে দানা পানি খাবার দিত না, আবার ছেড়েও দিত না, এই অবস্থায় বিড়ালটি মারা গিয়েছিল। এ কারণে আল্লাহ রবুল ইজ্জত উল জালাল তাকে পাকড়াও করে জাহান্নামে দিবেন। বুখারীর রওয়ায়াত।
প্রিয় হাজিরিন, তো শুধু মানুষ কেন, যে সৃষ্টির প্রতি অনাচার করে, সৃষ্টির প্রতি জুলুম করে, যে অন্যায় করে, আল্লাহ তাকে কি করবেন না, ছেড়ে দিবেন না, দিবেন নাকি? তো আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল শবে বরাতে মাফ করবেন সকলকে, হিংসুটেকে মাফ করবেন না। হিংসুটের মানে কি? হিংসুটে মানে কি বলছি কিন্তু, হিংসুটে মানে হলো যে বান্দার হককে নষ্ট করে। মানে বলা হয়েছে এক শ্রেণী, উদ্দেশ্য কি? এই শ্রেণীর আওতাভুক্ত আরও যারা বান্দার হক নষ্ট করে তারা সকলেই, বোঝাতে পেরেছি? সবগুলো তোর নাম ধরে ধরে বললে তো অনেক লম্বা হয়ে যাবে, অমুকরে মাফ করবে না, তমুকরে মাফ করবে না। অর্থাৎ এই কথা বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিংসুটাকে মাফ করবেন না, এ কথা বলে যারা বান্দার হককে নষ্ট করে তাদেরকে ক্ষমা করবেন না। এবং কোন কোন বর্ণনার মধ্যে আল্লামা ইবনে জাউজি রহমতুল্লাহি আলী আত-তাবসিরার মধ্যে আরেকটু বিস্তারিত নিয়ে এসেছেন, সেখানে আরও বেশ কিছু লিস্ট বা তালিকা রয়েছে। সেখানে বলা হয়েছে ইল্লা লি মুশরিক আও মুশাহিন আও কাতিলিন নাফসি আও আকুন লিওয়ালিদাইহি। সেখানে বলা হয়েছে যারা মানুষ খুন করে আল্লাহ তাদেরকে মাফ করবেন না। হ্যাঁ, যারা মানুষ খুন করে তাদেরকে মাফ করবেন না। যারা আকুন লিওয়ালিদাইহি, যারা পিতামাতার অবাধ্য আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। সবসময় মদ খেয়ে টাল হয়ে পড়ে থাকে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। এমন আরও অনেকগুলো ফিরিস্তি দেওয়া হয়েছে। তো তার মধ্যে এই ফিরিস্তির মধ্যে বান্দার হককে নষ্টকারী যারা, তারা বিশেষভাবে কি উল্লেখযোগ্য। যারা সিলায় রাহিমকে অর্থাৎ আত্মীয়তার সম্পর্ককে কেটে দেয়, সম্পর্ক চ্যুত করে, আল্লাহ তাদেরকে মাফ করবেন না। এমন এমন রেওয়ায়েত পাওয়া যায়। মোদ্দা কথা হলো বান্দার হক নষ্টকারীকে আল্লাহ এই রাতে মাফ করবেন না। তার মধ্যে একজনের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য, সে হলো কি? হিংসুক। প্রিয় হাজেরিন, এবার আসুন যারা সিন্ডিকেট গড়ে পণ্যের দাম বাড়িয়ে দেয়, গত জুমায়ও বলেছিলাম এটা আমাদের জন্য লজ্জা, আমাদের জন্য লজ্জা, এই জাতির জন্য লজ্জা, মুমিনদের জন্য, মুসলিমদের জন্য লজ্জা। যেখানে ভিন্ন জাতি, যারা মুশরিক, যারা বেঈমান, যারা আল্লাহকে বিশ্বাস করে না এমনও জাতি, যারা তৃত্ববাদে লিপ্ত, অগণিত দেবদেবীকে পূজা করে কিংবা আল্লাহকে স্রষ্টাকে মানেই না, যায়ও না, এমন অনেক জাতি, তারা তাদের অকেশনগুলোতে, ধর্মীয় অকেশনগুলো, সামাজিক অকেশনগুলোতে তারা পণ্যের দাম কমিয়ে দেয়, ডিসকাউন্ট করে দেয়। সেখানে সেখানে আমরা সুযোগ বুঝে রমজান মাসে ঈদকে কেন্দ্র করে, রমজানকে কেন্দ্র করে, রোজাকে কেন্দ্র করে, অন্য অন্য ধর্মীয় অকেশনকে কেন্দ্র করে জিনিসপত্রের দাম কৃত্রিম সংকট তৈরি করে, সিন্ডিকেট তৈরি করে সেখানে দাম বাড়িয়ে দেওয়া হয়। এটা কি বান্দার হক নষ্ট করা না? এটা কি আপনাদের কাছে বান্দার হক নষ্ট করা মনে হয় না? প্রিয় হাজরিন, আপনি কম নেকি নিয়ে আল্লাহর কাছে যান। আল্লাহ নবী বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার দিন, তোমার ঈমান বিশুদ্ধ করে নাও, তোমার অল্প আমল তোমাকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ বিহামদি। আপনি আল্লাহর কাছে কম নেকি নিয়ে গেলেন, কিন্তু যতটুকু নেকি নিয়ে গিয়েছেন ততটুকুর মধ্যে পিওরিটি রয়েছে, নির্ভেজালভাবে গেলেন, আল্লাহ সেটা কবুল করে আপনাকে মুক্তি দিতে পারেন। কিন্তু আপনি আল্লাহর দরবারে গেলেন, আল্লাহর কাছে নেকির পাহাড় নিয়ে গিয়ে উঠলেন, অথচ আপনি তার হক নষ্ট করেছেন, অমুকের হক নষ্ট করেছেন, আপনি আত্মীয়দের হক নষ্ট করেছেন, বোনের মিরাজ আপনি দেন নাই, ভাইকে ফাঁকি দিয়ে নিয়েছেন, আপনার কলিগের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি ব্যবসায়িক পার্টনার হিসেবে আপনার পার্টনারকে আপনি কৌশল করে পথে বসিয়ে দিয়েছেন, আছে না নেই? প্রিয় হাজরিন, অথচ আপনি তাহাজ্জুদ গুজার ছিলেন, আপনি দান সদকা করতেন, মসজিদ মাদ্রাসা করে দিয়েছেন, এতিমখানা করে দিয়েছেন, কল্যাণকর টেস্ট করে দিয়েছেন, কিন্তু আপনি মানুষের রক্ত খেয়েছেন, মানুষের হক নষ্ট করেছেন, মানুষকে ফাঁকি দিয়েছেন, ধোকাবাজি করেছেন, প্রতারণা করেছেন, এহতেকার করেছেন। এহতেকার মানে সিন্ডিকেট করে পণ্যের দাম বাড়িয়ে দেওয়া। এমনভাবে আপনি কেয়ামতের দিবসে যখন উঠছেন তখন আপনার নেকির পাল্লায় দেখা গেল এত নামাজ রয়েছে, এত দান সৎকার রয়েছে, এতগুলো মসজিদ মাদ্রাসা রয়েছে, এগুলো সব নেকি হিসেবে দেখানো হবে নাকি হবে না? হবে। এরপরে মুসলিম শরীফের রেওয়ায়েত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না তাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো মুফলিস কে? মুফলিস মানে দেউলিয়া। মুফলিস মানে কি? দেউলিয়া। তোমরা কি দেউলিয়া কে, নিঃস্ব কে, তাকে চিনো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্ন ছুড়ে দেওয়ার পরে সাহাবায়ে কেরাম উত্তর দেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তরে সাহাবায়ে কেরাম বলেন, আমরা নিঃস্ববর্তী দেউলিয়া বলতে ওই ব্যক্তিকে বুঝি মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার টাকা পয়সা নেই, ওয়ালা মাতা, তার কোনো আসবাবপত্র নাই, কোনো ব্যবসায়িক পণ্য নাই, কোনো পণ্য সামগ্রী নেই, যার টাকা পয়সা অর্থবিত্ত নাই, তাকেই আমরা মনে করি মুফলিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মুফলিস বা অসহায় হলো, নিঃস্ব হলো ওই ব্যক্তি যে অঢেল সম্পদ নিয়ে কেয়ামতের দিবসে উঠবে। অঢেল সম্পদ মানে নেকি আর কি, অঢেল সম্পদ তথা নেকি নিয়ে কেয়ামতের দিবসে উঠবে। ফায়াতি হাদা, অমুকে আসবে, অমুকে এসে তার পাওনা চাবে। কেন পাওনা চাবে? বলে ইয়াকতুলু হাদা ওয়া শাতামা হাদা ওয়া কাতালা হাদা ওয়া দারাবা হাদা, সে একজনকে মেরেছিল, একজনকে গালি দিয়েছিল, একজনকে কটু কথা বলেছিল, কাউকে থাপ্পড় দিয়েছিল, এগুলো বান্দার হক নষ্ট করেছিল, কাউকে টিট করেছিল, টিটকারি করেছিল, করে না, কারো গীবত করেছিল। ওই ব্যক্তি আসবে, এসে বলবে, তুমি তো আমার গোশত খেয়েছিলে। বলে তোমার গোশত কেমনে খাইলাম? বলে আমার গীবত করেছিলে। গীবত করা মানে হলো কি করা? গোশত খাওয়া। আরেকজন এসে বলবে, তুমি আমাকে কটু কথা বলেছিলে। আরেকজন এসে বলবে যে তুমি আমার সম্পদ অন্যায়ভাবে ফাঁকি দিয়ে খেয়েছিলে। বলে তুমি আমাকে অন্যায়ভাবে চপেটাঘাত করেছিলে। বলবে তুমি আমাকে হত্যা করেছিলে। এমনভাবে এমনভাবে আসবে, এসে বলবে আজকে আমি প্রতিশোধ নিতে চাই। বলে কি প্রতিশোধ চাও? বলে আজকে তোমাকে থাপ্পড় আমি দিব না, আমি চাই তোমার নামাজ পড়ে রোজা রেখে দান সাদকা করে তুমি যে নেকি কামিয়েছো আমি সেই নেকি নিয়ে নিতে চাই। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, হ্যাঁ নেকি দিয়ে তাকে শোধ দিয়ে দাও। নেকি দিতে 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 এক সময় নেকি বলতে আর কিছুই থাকবে না। হাদিসের মধ্যে আসছে পাওনাদার রয়ে যাবে, দেনাদার এখনো শোধ দেওয়ার মতো তার আর হাতে কিছুই নেই। তখন বলা হবে তোমার গুনাহগুলো ওর মাথার উপরে উঠিয়ে দাও। ফাউলকিয়া ফিন্নারি, অতঃপর তাকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। আল-ইয়াজু বিল্লাহ। প্রিয় হাজরিন, তো এখান থেকে কি বুঝলাম? এখান থেকে বুঝলাম আপনি নেকির ভান্ডার নিয়ে, নেকির পাহাড় নিয়ে উঠলেন, নেকির পাহাড় নিয়ে উঠলেন, কিন্তু ওই নেকি অন্যকে দিতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলেছেন, নেকি নিয়ে উঠবে ঠিকই, কিন্তু ওর ক্ষমা করা হবে না। ওর কি নাই? ক্ষমা নাই।
নেকি নিয়ে উঠবে, কাজ করছো পাইছো, কিন্তু ফলাফল ভোগ করতে পারবে না। অনেক মানুষ আছে না গাধার মতো খাটে ঠিকই, কিন্তু কি ভোগ করতে পারে না। আছে না এমন মানুষ? প্রচুর খাটে, গাধার মতো খাটে খুটে চলে যায়, কিন্তু একটু ভোগ করতে পারে না। তো এই হলো এই রকম ধরনের লোক হলো গাধার মতো লোক, যারা খাটাখাটনি করেছে, মসজিদের কোনা দখল করে নিয়েছে জীবনের শেষ সময়ে গিয়ে, কিন্তু তবুও কিয়ামতের দিবসে পার নাই। কেননা একটা জীবনের একটা সময় গিয়ে মানুষকে ঠকিয়েছিল, ফাঁকিবাজি করেছিল, দুর্নীতি করেছিল, নানাবিধ হক্কুল ইবাদ নষ্ট করার মতো ছিল। জীবনের শেষ সময় এসে মসজিদের কোনা দখল করেছেন, ভালো কাজ করেছেন, কিন্তু তার আগে যাদের হক মেরে খেয়েছিলেন ওইগুলো হকগুলো আগে আদায় করে দেন। মসজিদের কোনায় থাকার দরকার নেই, পিছনে থাকলেও আল্লাহ মাফ করে দিবেন। কড়া হয়ে যাইতেছে, কিছু কড়াও হওয়া দরকার, সবসময় মিঠা কথা তো হইব না। প্রিয় হাজরিন, তো আসুন মাহে রমজান উপলক্ষে আমার এই কথাগুলো হয়তো ওই সমস্ত বড় বড় ব্যবসায়ীর কানে পৌঁছে না, তবু এই ধারে আমরা পৌঁছাই দিতে চাই এবং বিভিন্ন ইসের মাধ্যমে এটা যেন ওনাদের কানে যায়, কোনো না কোনো ওয়েতে যায়। বর্তমান প্রযুক্তির যুগের কিছু মন্দ দিক, কিছু ভালো দিক আছে, ঠিক কিনা? একবার তো মন্দ দিক নিয়ে আলোচনা করেছিলাম, আর একবার ভালো দিক নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভালো দিকটা হলো এই প্রযুক্তির কল্যাণে ধরুন যে কথাগুলো আমরা হয়তো এমন বড় বড় গ্রুপের কাছে পৌঁছে দিতে পারতাম না, তাদের কাছে যাওয়াও আমাদের জন্য সম্ভব ছিল না, তাদের কাছে গিয়ে বলবো, নসিহত করবো যে ভাই এরকম এরকম, সে সুযোগ আমাদের নেই, কিন্তু বর্তমানে প্রযুক্তির কল্যাণে ওনাদের কানেও কিন্তু এই সংবাদগুলো কি বিভিন্নভাবে পৌঁছে যায়, যায় কি যায় না? ইকবালের ভাষায় বলতে হয়, अंदाज बया गरचे बहुत शौक नहीं है, शायद के तेरी दिल में उतर जाए, शायद के तेरे दिल में उतर जाए मेरी बात। হয়তো আমার অন্তরের কথা আপনার অন্তরে গিয়ে পড়তে পারে, সেখানে আমার অন্তরের কথা আপনার অন্তরে গিয়ে হয়তো কোনো প্রভাব সৃষ্টি করতে পারে। শায়দ কে তেরে দিল মে উতর যায় মেরি বাত। প্রিয় হাজিরিন, তো এমনও দেখা গিয়েছে যে এই অনলাইনের প্রযুক্তির মাধ্যমে, ইসের মাধ্যমে গতকাল না আগে যেন একজন নিউ মুসলিমের একজন একটা দেখলাম, সে বলছে যে আমি মানে ইসলাম গ্রহণ করেছি, তার অনেকগুলো কারণের মধ্যে অন্যতম একটা হলো বিভিন্ন মানে ওয়াজের লেকচার আমার শুনতে পেরেছি, জানতে পেরেছি, এবং জানার পরে সেটা নিয়ে আমি আরও ঘাটাঘাটি করছি, যেখান থেকে আমি ইসলামের দিকে অনুপ্রাণিত হয়েছি। এটা একটা ভালো সাইন, গুড সাইন, ঠিক না? ডাক্তার জাকির নায়েকের অনেক লেকচার শুনে অনেকে প্রভাবিত হয়ে তাদের অনেকেই ইসলাম গ্রহণ করেছেন, এটাও স্বীকৃত, ঠিক না? তো প্রিয় হাজরিন, যা বলতেছিলাম যে আল্লাহর ওয়াস্তে ব্যবসা আপনারা করুন, আমাদের তাতে তো আপত্তি নেই, আপনারা ব্যবসা করুন, আমরা গ্রাহক, সমস্যা নেই। মানুষের মধ্যে বিগত সময়ে আপনাদের মনে আছে, যখন ফিলিস্তিন ইস্যুতে যখনই হলো, তখন ব্যাপকভাবে মানুষ বলল যে ঠিক আছে, এখন আর কোকোকোলা বা পেপসি, ইসরায়েলি পণ্য এগুলো খাবো না, এগুলো ধরবো না। হয়তো বাংলাদেশিদের কমিটমেন্ট তো পুরোপুরি ঠিক না থাকলেও কিছু মানুষের ঠিকই কমিটমেন্ট রেখেছেন, এবং এখান থেকে তারা অনেকেই অঙ্গীকার করেছেন যে আমরা দেশীয় পণ্য গ্রহণ করব, ঠিক কিনা? দেশের টাকা দেশে রাখবো, দেশীয় পণ্য গ্রহণ করব, আমরা এটা খাবো না, ওটা খাবো না, বিকল্প আপনাদেরটা খাবো। এমন অনেকেই কী করছে, কমিটমেন্ট করেছে। আপনারা যদি এই সুযোগটা নিয়ে, এই চান্সটা নিয়ে মানুষের আবেগটাকে কাজে লাগিয়ে যদি সিন্ডিকেট করে যদি আপনারা ই করে রাখেন, তাহলে মনে রাখবেন, মানুষ যেভাবে গ্রহণ করে সেভাবে বর্জনও করতে পারে। কিন্তু এদেশের মানুষ যেভাবে মাথায় উঠাতে পারে, মাথার থেকে নামাইতেও কিন্তু কি, এদেশের মানুষ, এদেশে অল্পতে জনপ্রিয় হয়ে যাওয়া যায়। এদেশে এমন একটা মাটি, যেই মাটিতে খুব দ্রুতই জনপ্রিয় হয়ে যাওয়া যায়। আবার দীর্ঘদিনের শ্রম, ত্যাগ, কোরবানি নিমিষেও কিন্তু এই জাতি কিন্তু মাটিতে পুঁতে দিতে পারে। এই জাতির কিন্তু এমন একটা অভ্যাস আছে, ইতিহাস তাই বলে। বাড়াই বললাম না, বাড়াই বলিনি মোটেও, ইতিহাস তাই বলে। আপনার অন্য জায়গায় জনপ্রিয়তা হইতে গেলে অনেক স্ট্রাগল করে, কষ্ট করে। তো এই জাতি কোনো একটা ভালো কাজ যদি তাদের চোখে লেগে যায়, আপনাকে মাথায় উঠায় ফেলবে। আবার যদি আপনি মাথার তাজ মুকুট, যদি আপনার কোনো কাজ বা কথা বিশ্বাসঘাতকতাপূর্ণ মনে হয়, আপনার কোনো কথা এবং কাজের অমিল মনে হয়, আপনাকে কিন্তু মাথার থেকে নামিয়ে ফেলতেও কিন্তু সময় নেবে না। এই জাতির একটা বড় অভ্যাস। প্রিয় হাজরিন, এজন্য আসুন দেশীয় যে সকল গ্রুপ আছে, ইন্ডাস্ট্রি আছে, যারা বড় বড় এই খাদ্য দ্রব্য যারা আমদানি করেন, তাদের কাছে আমাদের আবেদন থাকবে বিনীতভাবে, এইগুলো করবেন না, দেশের মানুষের সাথে গাদ্দারি করবেন না, দেশের মানুষের আস্থা অর্জন করুন।
আপনার নিজেরাও লাভবান হবেন, দেশের মানুষও লাভবান হবে। না, ওটা ঠিক আছে, ঠকাবেন না, ঠকবেন না, অন্যকে ঠকানোর চিন্তা করবেন না, আপনারা ঠকবেন না, আল্লাহ আপনাকে জিতাই দিবে। আপনার অন্যদেরকে লোকসান করানোর নিয়ত করবেন না, আল্লাহ আপনাদেরকে জিতিয়ে দেবে। কিন্তু যদি গাদ্দারি করেন, গাদ্দারি করবেন, দুনিয়াতেও লাঞ্ছিত হবেন, অভিশপ্ত হবেন, আখেরাতেও অভিশপ্ত হবেন। আখেরাতে অভিশপ্ত হওয়ার তো কথা বলবেন, দুনিয়াতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুহতাকিরু মালউনুন, আল মুহতাকিরু মালউনুন, যে খাদ্য দ্রব্য মজুত করে, পণ্য দ্রব্য মজুত করে কৃত্রিমভাবে জমিয়ে রেখে সংকট তৈরি করে মূল্য বাড়িয়ে দেয়, মালউনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হলো মালাউন। হলো কি? মালাউন। মালাউন মানে অভিশপ্ত। মালাউন মানে কি? অভিশপ্ত। প্রিয় হাজিরিন, এই জন্য যারা ব্যবসায়িক রয়েছেন, বিশেষ করে বড় ব্যবসায়ী এখানে আশেপাশে দেখি না, তবে যারাই রয়েছেন ছোটোখাটো ব্যবসায়ী, তারা তাদের এরিয়ার মধ্যে তারা খুব দ্রুত লাভবান হওয়ার জন্য, মানুষ কষ্ট পায়, সৃষ্টি বস্তু কষ্ট পায়, এমন কিছু করবেন না। সৃষ্টিও কষ্ট পায়। খাদ্যদ্রব্যের মধ্যে মানুষের খাবারের সাথে পশু খাদ্য আছে, অন্য অন্য জীবজন্তুর খাবার আছে নাকি নেই? হ্যাঁ, চাল ডালের মধ্যে যেমন ভুট্টা থাকে, অন্য অন্য ই থাকে, তো পশু খাদ্য, অন্য খাদ্য, এগুলোর মধ্যেও কি সংকট এসে যায়, কিনতে বেশি দাম দিয়ে কিনতে হয়, তাই না? একটা দাম বেড়ে গেলে আরেকটার দাম বেড়ে যায়। এটা খুব মানে এটা তো একটা সার্কেল, এটা একটা চেইন। কোনো একটা জিনিসের দাম বেড়ে গেলে অন্য দিন তেলের দাম বেড়ে গেল, তেলের দাম বেড়ে গেলে দেখবেন অন্য দাম বেড়ে যায়। একবার মজার বিষয় হলো এই ডিজেলের দাম বেড়ে গিয়েছে, তো রিক্সাওয়ালারা কি করছে, বাড়াই দিয়েছে আর কি, মানে এইবার বাড়াই দিয়েছে। কিরে ভাই, আগে তো 20 টাকা যেত, এখন 30 টাকা জায়গা। হুজুর জানেন না তেলের দাম বেড়ে গেছে। তো আমাদের দেশে হলো এমন, কোনো একটা জায়গায় যখন বেড়ে যায় তো বাকিরা ওটার দেখা দেখি কি করে, বাড়ায় ফেলে। হ্যাঁ, গ্যাসের দাম বেড়ে গিয়েছে তো বাকিরাও কি করে যায়, গ্যাসের দামও তো সিন্ডিকেটের কারণে বাড়ছে নাকি? হ্যাঁ, গ্যাসের দাম যে বাড়ছে এখানেও তো সিন্ডিকেট চলতেছে, তাই না? 1400-1500 টাকার গ্যাস 2500 টাকা পর্যন্ত হয়ে গিয়েছে। হ্যাঁ, তাহলে এই কেন মানুষকে ঠেকায় ফেলে, মানুষকে কষ্টের মধ্যে ফেলে, মানুষকে বিপদের মধ্যে ফেলে, গলায় পাড়া দিয়ে টাকা নেওয়া, এটা দায়ভার কিন্তু সবার, তাই না? আর এই সিন্ডিকেটের যে কথা বললাম, এটা এই সিন্ডিকেট শুধুমাত্র কিন্তু বড় বড় গ্রুপগুলো না, প্রত্যেকে তার নিজের জায়গায় কিন্তু সিন্ডিকেট গড়ে তোলে।
বিশ্বাস হয় না? রিক্সাওয়ালারাও কিন্তু সিন্ডিকেট করে। দেখা যাচ্ছে কোনো কারণে দেখা যাচ্ছে আজকে বাস চলতেছে না, হরতাল বা এরকম কিছু, তখন রিক্সার ভাড়া 50 টাকার রিক্সা ভাড়া 100 টাকা 150 টাকা হয়ে যায়। তাহলে এটা তাদের সিন্ডিকেট না? শুধুমাত্র কি এই গ্রুপ আর সেই গ্রুপ আল্লাহর কাছে জবাবদিহিতা করবে? কেন এরা করা লাগবে না? আল্লাহ তো সবার জন্য নাকি? যে যে এরিয়ার মধ্যে সিন্ডিকেট করবেন কৃত্রিমভাবে, এটা একটা কৃত্রিম সিন্ডিকেট করে কি করা, এই বাড়ায় ফেলা আর কি, তাই না? তাকে কিন্তু জবাবদিহিতার মুখোমুখি হতে হবে আল্লাহর কাছে। এই জন্য আমি গ্রুপগুলোকে শোনাতে পারছি না এই কথা, কিন্তু ওনাদেরকে তো শোনাতে পারছি যারা ক্ষুদ্র ব্যবসায়ী, মাঝারি মানের ব্যবসায়ী বা যারা অন্য পেশার সাথে জড়িত, তাই না? অনেক সময় এমনও হয়, এটা আমি তাদের খারাপ বলছি না, কোনো একটা হয়তো চিকিৎসক কোনোভাবে আক্রান্ত হয়েছেন, পুরো চিকিৎসক সমাজ সিন্ডিকেট গড়ে বলে আমরা সেবা দেব না। আরে ভাই, এটা কেমন কথা? একটা মানুষের জীবন মরণের সম্পর্ক, আপনি সেবা দেবেন না বলে আপনার দাবি আদায়ের জন্য অন্য কোনো পথ অবলম্বন করেন না কেন, তাই না? এখন যদি মসজিদের ইমামরা যদি কোনো কারণে একজন ইমামের গায়ে হাত দিলে কেউ বা এরকম হয়, এখন মসজিদের ইমামরা বলবে ঠিক আছে আমরা বয়কট করলাম, নামাজ পড়াবো না, বললেন তো কেমন হবে?